তো দেখো আজ থেকেই কিন্তু মেয়েটা স্কুল ছিল, হোলি খেলে চলে এসছে সকালে। আজ কিন্তু দোল পূর্ণিমা, আর আজকে ঠাকুরের গায়ে হোলি লাগবে, তারপরে আমাদের সকলের গায়ে হোলি কাল থেকে। তো আজকে যেহেতু পূর্ণিমা, আমি পুজো করাবো যেন আটন, তারপর ঠাকুরের বাসন ধুয়ে নিচ্ছি। আর বাড়িতে আম গাছ আছে, আম পল্লব। তো দেখো এখানে সমস্ত ফল ও নিয়ে চলে এসছে, সকালে বলেছিলাম। আর যেহেতু নারায়ণ পুজো করবো জন্য সিন্নির জন্য আটা, খেজুর, চেরি, বাতাসা, এখানে পান সুপারি, পৈতা এগুলো তো লাগবে। আর এখানে হলো রং এনেছে চার প্যাকেট, চারটা কালার, হলুদ, লাল, সবুজ আর একটা গোলাপি। কালারগুলো বেশ সুন্দর হয়েছে। আর আজকে কিন্তু রাখি পূর্ণিমা দিনটা, সরি আজকে কিন্তু দোল পূর্ণিমা। তো দোল পূর্ণিমা উপলক্ষে ঘরে সত্যনারায়ণ পুজো করাবো। আর আমি কিন্তু এখন সত্যনারায়ণ পুজো করি। আর আজকের দিনটা কিন্তু খুব শুভ দিন, যেহেতু আজকে বৃহস্পতিবার। তারপর সকালে লক্ষ্মী নারায়ণ দুইয়ে পুজো হবে। আটনটা ধুয়ে নিয়ে এলাম, আর এই ত্রিশূলগুলো ধুয়ে নিলাম। তো নারায়ণ পুজো করতে গেলে এরকম ত্রিশূলগুলো কিন্তু লাগে। এই ত্রিশূলগুলো কিন্তু আমরা যেহেতু কর্মকার ঘরেই বানিয়ে দিয়েছে ও। আর ঠাকুরের সমস্ত কিছু বাসন টাসন ধুলাম, এখন পুজোর জোগাড় যন্ত্র করে নিই, তারপরে আবার রান্না বান্না আছে। আর তোমরা তো জানোই, তো ঠাকুরমশাই অনেকটা লেট করে আসে। তো আমি স্নান টান করে নিত্য পুজো দিয়ে নেবো, আর ঠাকুরের সমস্ত জোগাড় করে নেবো, তারপরে আবার রান্না বান্নাও আছে। আর পূর্ণিমা উপলক্ষে আমরা কেউ ভাত খাবো না, আর নিরামিষ খাবো কিন্তু। তো ঠাকুরের সমস্ত জোগাড় আমি করে নিলাম। আর মেয়েটা আলপনা দিয়েছে, বেশ সুন্দর দিয়েছে। আর এক প্যাকেট দুধ আনিছে, তো গরম করে নিলাম। আর এখন অনেকটাই বেলা হচ্ছে, সাড়ে বারোটার মতো টাইম হলো। ছোটোটা এখানে খেলছে। আর এখন কত রোদ, তো এখন এত রোদ উঠে গিয়েছে। আর এখানে আমি চা বসিয়েছি, তো একবার চা খাই, কারণ এখন তো অনেকটাই বেলা হয়েছে। আর এখন না জলের জন্য ভীষণ গলাটা তেষ্টা পাচ্ছে। ঠাকুরমশাই আসবে সেই চারটের দিকে, সাড়ে তিনটে পৌনে চারটের দিকে। তোমরা তো হ্যাঁ আরও আমি ভিডিও ছেড়েছি তখন তো দেখিয়েছে। তো জল খাবো না, জল খেতে পাবো না তো। আর এই তো গরমের দিনে জল তেষ্টাটাই বেশি লাগবে, তো ওই জন্য একটু দুধ দিয়ে চা করলাম। তো চা খাই। আর আজকে স্কুল আছে, কাল থেকে দুদিন হোলি উপলক্ষে স্কুল ছুটি থাকবে। ছোটোটা এসেছে, একবারে স্নান করিয়ে দিয়েছি। ও এখানে খেলনাপাতি খেলছে, বড় মেয়েটাও স্নান করেছে। ও এই স্কুল থেকে এলো, তারপরে ওকে এখানে চা দিচ্ছি, তারপরে আবার রুটি আর আলুর দম করব। তো চাটা খেয়ে এখানে আমি রুটি করে নিচ্ছি। আর রুটিগুলো সব আগে কিন্তু আলুর দমটা করে নিয়েছি, এই মানে গ্যাস এই কুকারে করে নিলাম আলু টালু দিয়ে, এখনই হয়ে গেল। আর এই পরোটা করব, রুটি করব না। রুটি পড়া রুটি খাবো না, ওই জন্য পরোটা করছি। একবারই দুবেলা হয়ে যাবে সেরকমই করছি। আর তোমাদের সাথে আজকে আমি বলতে ভুলেই গেছি, তো শুভ সকাল, অনেকটাই বেলা হয়ে গেছে। আমার ব্লগে তোমাদেরকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা আমি শুরু করেছি। তো প্রত্যেক দিন কাজের মাঝেও তোমাদের জন্য আমি ভিডিও করি। আমার ভিডিও তোমাদের কেমন লাগে একটা কমেন্টে জানিও। তোমাদের প্রত্যেকের কমেন্ট আমি পড়ি, আমার খুব ভালো লাগে তোমাদের কমেন্ট পড়তে। আর তোমাদেরকে তো বললাম আজকে যেহেতু বৃহস্পতিবার পড়েছে, তারপরে পূর্ণিমা, তো একটু মেয়েটা বলছে মা তোমাকে আলতা পরিয়ে দিই। তো আলতা এরকম আমরা ইউজ করি প্রত্যেক বৃহস্পতিবারে আলতা পরা কিন্তু খুবই ভালো। আমরা এখন আর নি, আমার মা ঠাকুমা ওরা প্রত্যেক বৃহস্পতিবারে কিন্তু আলতা পরতো, আমরা কিন্তু অত নিয়ম করে পরি না, তো অত নিয়ম করে পরি না। তো আজকে একটু আলতাও পরে নিলাম, যেহেতু ঠাকুরমশাই এখন আসেনি আর খাবার দাবার করা হয়ে গেল, ওই জন্য একটু আলতাও পরে নিলাম। আর আমি তো আমার ভিডিও তোমাদের কেমন লাগে কমেন্টে জানিও। নিম্নবর্তী সংসারে যতটুকু কাজকর্ম খাওয়া দাওয়া এই নিয়েই তোমা মানে ভিডিও বানাই। তো তোমাদের যদি মানে তোমরা আমার কমেন্টে জানিও, তো আমার খুবই ভালো লাগে তোমাদের কমেন্টে। আর আমি প্রত্যেকের ভিডিও দেখি, কমেন্ট করি, তো তোমরা আমার ভিডিও দেখবে। আর যারা আমার ভিডিওতে প্রথম তারা কিন্তু অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। তো আমার তো খাবার দাবার এখানে হয়ে গেছে, এখানে ওকে দিয়ে দিলাম আলুর দম, পরোটা। আর ঠাকুরমশাই এখনও আসেনি, ওই জন্য বেলা অনেকটা হয়ে তো বেলা অনেকটাই হয়েছে, ওই জন্য ওকে আর বড় মেয়েটাকে দিয়ে দিলাম খেতে। ছোটো মেয়েটা কিছুতেই খাবো না বলছে, তো ঠাকুরমশাইয়ের জন্য অপেক্ষা করছি। তো ফাইনালি ঠাকুরমশাই এলো তখন সাড়ে তিনটে পৌনে চারটে মতন হলো, পাড়াতে সব করে করে তারপরে ঠাকুরমশাই এলো। আর এখানে আমি সমস্ত কিছু জোগাড় করে নিয়েছিলাম, ঠাকুরমশাই এসে চটপট করে পুজো করবে। তো এখানে তো ঠাকুরমশাই পুজো করছে, দেখো আমি সমস্ত কিছু জোগাড় করে নিয়েছি, ওই জন্য ফল টলগুলো কাটি না। তো অনেকটা লেট করে আসে বলে। আর ঠাকুরমশাই কিন্তু ঠাকুরকে হোলি দেবে, আমি আর নিত্য পুজো করাবার সময় হোলি দিইনি, তো ঠাকুরমশাই হোলি দেবে। হোলিগুলো কেটে কেটে থালেও রেখেছি। তো ঠাকুরমশাই এখানে পুজো করছে, আর ও কিন্তু খেয়ে দিয়ে ঘুম দিয়ে দিয়েছে, ওকে আর উঠালাম না। তো ঠাকুরমশাই পুজো হলো।
গন্ধনং শুভদং ভবদং সর্বদেব সত্যনারায়ণ পরম ভবে রামবাই নমঃ। শোনো, তুমি এবারে এগুলো ই করবে, হ্যাঁ, আমি যাই, আমার আরো পুজো আছে গো।
তো দেখো ঠাকুরমশাইয়ের পুজো হয়ে গেল। ছোটো মেয়েটা আর আমি বড় মেয়েটা ঠাকুরমশাইয়ের পায়ে হোলি দিয়ে দিলাম প্রথমেই। আর ঠাকুরমশাই তো ঠাকুরের গায়ে হোলি দিয়েছে। তো আমাদের এইবারকার মতন পূর্ণিমা পুজো হয়ে গেল। তো পুজো হয়ে গেল এখানে। আর মেয়েটা এখন ধুনাটা হাওয়া করছে, আর আমি এখন সমস্ত ফলগুলো কেটে নেবো, কারণ বৃহস্পতিবার তোমাদেরকে তা আগেই বললাম। আর ঘরটা নড়াবো না, ঘরটা থাক, ঠাকুরমশাই বললো যেহেতু পূর্ণিমা আজকে লেগেছে, কালকে এগারোটা পর্যন্ত থাকবে। তো একটু জল খেয়ে নিলাম, আর একটা রুটি একটু সবজি, কারণ সাড়ে চারটের মধ্যে টাইম হলো। সমস্ত ফলগুলো কেটে নেবো এইখানে, তারপরে আবার পাড়া প্রতিবেশীকে সবাইকে প্রসাদ দিয়ে দেবো। আর বৃহস্পতিবার বেলা ডুবে গেলে আর ঘরের লক্ষ্মী বার করবো না। তো এখন বেলা রইতে রইতে যেহেতু পুজো করেছি, আমাদের এখানে গ্রাম সাইডে তো সবাইকে একটু একটু করে প্রসাদ দিতে হয়। তো দেখো এখানে সিন্নিটা আমি গুলে নিয়েছি, আর এখানে ইয়ে খেজুর চেরি এগুলো মানে কেটে নিয়েছি, আর সিন্নিটা একটু গুড় দিয়ে গুলে নিলাম। আর সত্যনারায়ণ পুজোতে তো সিন্নিটাই মেন। আর এখন ছেলেপুলে অত সিন্নি খেতে পছন্দ করে না, তো সিন্নিটা আমি একটু মতোই মানে কাটলাম, বেশি গুললাম, বেশিটা গুলিনি। সিন্নি সবাই একটু একটু করে নিতে চায়। তো এইখানে সিন্নিটা একটু গুড় দিয়ে দুধ দিয়ে তারপরে লাস্টে একটু ইয়ে কিশমিশ দিয়ে দিলাম। আর এখানে সমস্ত বাটি নিয়ে চলে এসেছি, চারটে চারটে করে বাটি নিয়ে এসেছি। তো সমস্ত প্রসাদ একটু একটু করে পাড়া প্রতিবেশী সবাইকে প্রসাদ দিয়ে দেবো। তো এই হলো আজকে আমাদের দোল পূর্ণিমা উপলক্ষে সত্যনারায়ণ প্রসাদ পুজো হয়ে গেল। তো এরকম ছোট ছোট বাটিতে দেখো সাজিয়ে নিয়েছি প্রসাদ, ফল, সিন্নি আর হোলি। এখন মেয়েটা শাড়ি পরলো, এখন ও একটু ফটোশ্যুট করবে। আমার অত টাইম নেই, কারণ সংসারের কাজ পুজো এই করতে করতে দেখো আজকের একবেলা কিন্তু কেটে গেল। হুম, তো একবেলা কেটে গেল, ও আবার ঘুম থেকে উঠলো আর পুজো হয়ে গেল। সন্ধ্যা এবার লাগবো, তো চাটা খেয়ে নিই। তো চাটা খেয়ে আবার সন্ধ্যা দেবো। ও তখন খেয়ে দিয়ে ঘুমোচ্ছিলো, তো ওকে আর পুজোর সময় তুলিনি। তো এখন দুধটা একবার গরম করলাম। তো এখন দেখো আজ যেহেতু পূর্ণিমা, খুব সুন্দর চাঁদ উঠেছে, আর বাইরে কিন্তু সন্ধ্যা লেগে গেছে। আর এখন সন্ধ্যার টাইমটা বেশ ভালো লাগে, না ঠান্ডা না গরম, আর সুন্দর হাওয়া দেয়, বেশ পরিবেশটাই ভালো লাগে। তো যেহেতু সন্ধ্যা লেগে গেছে, আমি ঘরেও গোটায় প্রদীপটা দেখিয়ে দিয়ে চলে এলাম। প্রদীপটা নিয়ে এলাম না, হালকা হাওয়া দিচ্ছে, ওই জন্য প্রদীপটা ঠান্ডা হয়ে যাবার ভয় আছে, তো আমি ধূপই দেখিয়ে দিলাম। তো সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আমি যতটুকু পারলাম তোমাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটা তাহলে এখানে শেষ করছি। আমার ভিডিওটা তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, অবশ্যই সাবস্ক্রাইব করবে। শুভ।